অন্য যতদিন রাখে ততদিন রইম।
অনেক নাইস।
আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ডেইলি লাইফস্টাইল ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। কাল রাতে বোনা খিচুড়ি করে রেখেছিলাম, সেটাই হচ্ছে সকালে গরম করে খেয়েছি। এখন হচ্ছে চা জাল করলাম। সকালে এক কাপ চা না খেলেই হবে না, আমি একবারই চা খাই। আজ আর রান্না বান্না নেই। দেবর বললেন যে দুপুরে উনি বাহিরে খাবেন, আর আমরা হচ্ছে বাসায় যা ছিল সেগুলোই খেয়ে শেষ করব। নতুন তরকারি রান্না করলে দেখা যায় যে আগেরটা আর খাওয়া হয় না। সকালে সেন থেকে একটা পার্সেল আসছে, এটাতে হচ্ছে আমরিনের একটা ব্যাগ, কিন্তু ব্যাগটা ওর সমান অনেক বড়, তো এটা আর ও ইউজ করতে পারবে না, রেখে দেবো, একটু বড় হলে এটা বের করে দেবো। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টাও অনেক ভালো। এই ব্যাগটা হচ্ছে একটু বড় বাচ্চাদের জন্যে, তো এটা তো আর আমরিন ইউজ করতে পারবে না, ওর জন্য হচ্ছে আজ বের হয়ে নতুন একটা কিনবো। আর এমনিতেই আজ একটু বিকালে বের হব, যেহেতু রান্না বান্না নেই।
স্কুলে ইয়াদে মনে খাতা কিতাব তো তুকার বড় দিয়ে তো খেলা আছে সপ্তাহ। বিকালে তোমার খাতা কলম তারপরে টিফিন বক্স তাহলে ইয়াদে মনে। ওকে, নাইস।
এখন হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করছি। কালকের ভিডিওর মধ্যে যে দেখিয়েছিলাম হাজব্যান্ড আমার জন্য একটা কাঁঠাল কিনে এনেছেন, তো এটা হচ্ছে এখন কাটবো। কাঁঠালটা আমার মন মতোই হয়েছে, এই কোয়াগুলো অনেক শক্ত, কিন্তু প্রবলেম হলো মাত্র দশটা বা পনেরোটার মতো এই কোয়া হয়েছে। এখন এটা কাটার কারণ হচ্ছে এখান থেকে অর্ধেক আমার বোনের জন্যে নিয়ে যাব। এখন হচ্ছে বাহিরে যাব, ওনাকেও বলেছি আসার জন্যে, তো যেহেতু দেখা হবে তাই ওনার জন্যে হচ্ছে কাঁঠাল সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর দেওয়ার মতো কিছুই আসলে ছিল না, আজ রান্নাও করিনি, তা না হলে তরকারিও নিয়ে যেতাম। আর আমি জানি ওনার সাথে দেখা হলে উনি আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবেনই, তো আমি খালি হাতে যেতে আসলে ভালো লাগে না।
নরম কাঁঠাল আমার ভালো লাগে না, মনে হয় যে যদি গলার মধ্যে আটকে যায়, সে কারণে ভয় লাগে খেতে। তো এটা হচ্ছে পারফেক্ট আর অনেক মিষ্টি। আমাদের এখানে কাঁঠালের এত দাম, এই যে ছোট একটা কাঁঠাল চল্লিশ ইউরো পঞ্চাশ ইউরো এরকম, বাংলাদেশের টাকায় প্রায় পাঁচ চার পাঁচ হাজার টাকার মতো হবে। কাঁঠালটা অনেক ভালো, কোয়াগুলো শক্ত, কিন্তু এই কোয়া হচ্ছে অল্প কয়েকটা, এই যে এই অর্ধেক বেশ অর্ধেক ক্লিন করে এগুলা বের করেছি, এগুলো ফ্রেন্ডকে দিব, এটা হাজব্যান্ডের জন্যে। আর আমি হচ্ছে বাহির থেকে এসে এটা ভেঙে তারপরে খাবো। এখানে আরও আট দশটার মতো হবে, মানে কোয়া খুবই কম কিন্তু ভালো কাঁঠাল, শক্ত। বাহিরে বের হয়ে গেলাম, এখন হচ্ছে তোমাদের সাথে শপিং তারপরে ঘোরাঘুরির কিছু ভিডিও শেয়ার করছি।
লইলা।
কতটা নাইস।
বোতলটা অনেক নাইস।
জুতাটা সুন্দর ছিল কিন্তু সাইজ ছিল না। নেক্সট আর একদিন আসবো। আর আমরিনের জন্য হচ্ছে একটা কিনেছি, সুন্দর ব্যাপারগুলো মানে কাঠের জিনিস, ছোট ছোট চামচ,
সুন্দর করে দিব।
হুম সব তো আছে বাংলাদেশের লাগান।
হুম
এটা কিতা হবে বুঝুন মনে হয় যে কিতা হবে
আল্লাহ হ্যাঁ আল্লাহ জানো ভাইয়া এটা দেখি বানা তার তো
সুন্দর সবটা কাঠের।
যদি তো হান্দেশ তুলে যাইব।
Ahora que he perdido. Ya está, no lo digas. Esto, porque al final.
Is for tapas.
ওটা খাইতো।
আজ হচ্ছে কাতালোনিয়া এসেছি, এখানে এসে দেখলাম যে মেলা হচ্ছে। আগে হতো না, এখন নাকি সপ্তাহে একদিন এখানে মেলা হয়। এখন হচ্ছে বোনের সাথে ওনাদের দোকানে আসছি বাইকে দেখার জন্যে। এখানে এসে তো আবার এলাহি কাণ্ড, বাই আমাদের জন্যে অনেক কিছু, মানে প্রথমে ঝালমুড়ি খাইয়েছেন উনি দোকানের এইসব মাল দিয়েই। তো পেঁয়াজটা যেগুলো আসলে কিছুই ছিল না, যা ছিল সেগুলো দিয়ে হচ্ছে আমরা ঝালমুড়ি খেলাম। তারপরে উনি আবার মানে এই অল্প সময়ের মধ্যে বাহির থেকে খাবারও নিয়ে আসছেন। তো বসার আসলে কোনো জায়গা ছিল না দোকানের মধ্যে, কোথায় বসবো? তো আমরা গুদামে বসে এই কাগজ নিচে দিয়ে খাবার খেলাম, অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন পিকনিকের মতো। আর এই যে আমার বোনটা আমার জন্যে সঙ্গে করে তরকারি নিয়ে আসছেন, আমি বলেছিলাম না ওনার সাথে দেখা হলেই উনি আমাকে তরকারি এটা সেটা দেন। ওনার অনেক বক্স আমার বাসায় জমা হয়ে আছে, তো একদিন হচ্ছে কোনো কিছু রান্না করে ওনার কয়েকটা বক্স দিতে হবে।